ওজন বিশ্বাস, আইনজীবী, একটা সময় রাগ অভিমান করে কংগ্রেস ত্যাগ করে উনি তৃণমূল কংগ্রেস পরিবারের মধ্যে আমরা সামিল হতে যাচ্ছি। এটা একটা আমাদের কাছে একটা গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং উনি যোগদান করার পর এক দুদিনের মধ্যে যারা ওনার সঙ্গে দল ত্যাগ করেছিল, যারা বড় ভাগ অধিকাংশ, তারাও এক দুদিনের মধ্যেই তারাও আমাদের দলে আনুষ্ঠানিকভাবে ওনারা যোগদান করবেন। তো আমরা এখন এখানে যারাই আছি, আমরা সবাই মিলে আনুষ্ঠানিকভাবে আমরা শ্রীযুক্ত ওজন বিশ্বাসকে আমরা আমাদের দলে আবার পুনরায় গ্রহণ করছি।
একটু পিছনে, পিছনে, পিছনে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাহুল গান্ধী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোনিয়া গান্ধী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি এখন আমার অত্যন্ত স্নেহের শ্রীযুত ওজন বিশ্বাসকে খুব সংক্ষিপ্তভাবে দু চারটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মন এখানে উপস্থিত রয়েছে, যুব কংগ্রেসের সভাপতি, যুব কংগ্রেসের সর্বভারতীয় ইনচার্জ এবং অন্যান্য আমাদের যারা পার্টিতে আমাদের সিনিয়ররা রয়েছেন, সহকর্মীরা রয়েছেন, অবস্থা চলছে। তো সেই লড়াইকে আমরা এখন এখানে জোরদার করার জন্য আমরা রাহুল গান্ধীর যে চিন্তাধারা, ওটা বিচারধারার মধ্যে চলার জন্য আমরা আবার পুনরায় কংগ্রেসে ফেরার সিদ্ধান্ত নিয়েছি। এবং আমাদের যারা সঙ্গে যারা আমাদের লোকরা রয়েছে, অনুগামীরা রয়েছে, ওরাও এক দুদিনের মধ্যে সবাই ফিরে আবার কংগ্রেস দলের মধ্যে আসবেন। এবং আমরা আশা রাখছি যে আগামী দিনে এখানে যারা নেতৃত্ব রয়েছেন, তাদের হাতে হাত মিলিয়ে তাদের নির্দেশ মান্য করে সামনের দিনে যাতে সংগঠন আরো শক্তিশালী করা যায় এবং যে অস্বাভাবিক শক্তিগুলো আছে এগুলোকে পরাস্ত করা যায়, সেটাই আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ।
আরেকটা বিষয়ে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বিজেপি তাদের জঘন্য এবং নগ্ন চেহারাটা জনসাধারণের কাছে আবার পুনরায় প্রকাশ পাচ্ছে। বিভিন্ন জায়গায় আমাদের ফ্ল্যাক্স, ব্যানার যে কটা লাগিয়েছিলাম, সেগুলো ফেলে দিচ্ছে। আজকে কলেজ টিলা, যোগেন্দ্র এলাকা, বিভিন্ন জায়গায় আমাদের একটা রিক্সার মধ্যে কিছু ফ্ল্যাগ, ব্যানার এবং শাবল টাবল নিয়ে কয়েকজন কর্মী গেছিল দেখতে, এই সবগুলো ছিনিয়ে নিয়ে এখন শাবল শুদ্ধ আমাদের সমস্ত ব্যানার, ফ্ল্যাগ ইত্যাদি উপড়ে ফেলে দিয়েছে এবং নষ্ট করেছে। বাড়ি বাড়ি যাচ্ছে, হুমকি দিচ্ছে কর্মীদের, প্রয়োজন থাকতে পারবে না। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদিকা, Honorable CWC member Shrimati Priyanka Gandhi Vadra জি এখানে আসছেন। একটু প্ল্যানের মধ্যে একটু পরিবর্তন আমরা এনেছি। কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে যে কটা গাড়ি ওনারা ব্যবস্থা করেছেন, আমার তাদের কাছে বক্তব্য হবে, এয়ারপোর্টে না গিয়ে দুর্জয়নগর থেকে গোর্খা বস্তি, লিচু বাগান, গোর্খা বস্তি, এই সমস্ত এলাকা রাস্তার দুধারে গাড়িগুলো যেন সারিবদ্ধ করে রাখে। এয়ারপোর্ট থেকে 2:30 নাগাদ প্রিয়াঙ্কা গান্ধী যখন রওনা দেবেন, প্রিয়াঙ্কা গান্ধীর কনভয় শেষ হওয়ার পর এই গাড়িগুলো যেন তাদের এই কনভয়ের পেছনে পেছনে আসে। আর যারা বাইক নিয়ে আসবেন, সমস্ত বাইকগুলো আমাদের circuit house, reserve bank এবং কুঞ্জবন সেবক সংঘের এই যে রাস্তাগুলো, এই জায়গায় আমরা সারিবদ্ধ করে রাখবো। উনি এয়ারপোর্ট থেকে উনি একটা গাড়ি করে, একটা কনভয় করে উনি ওল্ড গভর্নর হাউসে এসে আমাদের যে সুসজ্জিত যে বাসটি রয়েছে, বাসের মধ্যে উনি চড়বেন। বাসের মধ্যে বেশ কিছু নেতৃত্ব থাকবে এবং ওই বাসের সামনে স্কুটার, বাইক, যারা যে সমস্ত আমাদের কর্মী সমর্থকরা, ইন্ডিয়া জোটের বন্ধুরা আসবেন, তাদেরকে নিয়ে আমরা এই আগরতলা বাকি যে রাজপথটুকু রয়েছে, সার্কিট হাউস থেকে উত্তর গেট হয়ে, হারাধন সংঘ হয়ে, কলেজ চৌমুহনী হয়ে, বিদুরকর্তা চৌমুহনী হয়ে, রাজবাড়ী দক্ষিণ গেট, তুলসীবতী হয়ে, কামান চৌমুহনী হয়ে, সূর্য চৌমুহনীতে উনি কিছুক্ষণ অল্প একটু বক্তব্য রাখবেন। তারপর ওখান থেকে সোজা আমরা পোস্ট অফিস চৌমুহনী, প্যারাডাইস, বটতলা হয়ে দুর্গা চৌমুহনীর দিকে আমরা আমাদের এই প্রোগ্রামটা, কর্মসূচিটা সমাপ্তি আমরা করব। যারা বিভিন্ন জায়গা থেকে আসতে ইচ্ছুক, যে রুটটা বললাম, অর্থাৎ সার্কিট হাউস থেকে দুর্গা চৌমুহনী অবধি, আমি আবার রুটটা বলে দিচ্ছি। সার্কিট হাউস, সার্কিট হাউস হয়ে রাজবাড়ী উত্তর গেট, হারাধন সংঘ হয়ে কলেজ চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী থেকে বাঁদিকের মোড় নিয়ে রাজবাড়ী রবীন্দ্র ভবনের সামনে দিয়ে গিয়ে রাজবাড়ী দক্ষিণ গেট, তারপর তুলসীবতী সামনে দিয়ে গিয়ে কামান চৌমুহনী, কামান চৌমুহনী থেকে সূর্য চৌমুহনীতে উনি আসবেন। সূর্য চৌমুহনীতে উনি ওনার দু চারটে কথা জনতার উদ্দেশ্যে বলবেন, রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবেন। এবং এখান থেকে আবার উনি পোস্ট অফিস চৌমুহনী হয়ে, প্যারাডাইস হয়ে, বটতলা হয়ে, ফায়ার ব্রিগেড হয়ে, গেট চৌমুহনী হয়ে, শঙ্কর চৌমুহনী হয়ে একদম কিসেতে চলে যাবেন? দুর্গা চৌমুহনীতে। ওখানে অবধি আমাদের প্রোগ্রামটা ওখানে সমাপ্তি হবে। কাজেই যারাই ওনার দেখতে চান, কথা শুনতে চান, এই রুটে, এই যে রুটটা বললাম, এইখানে যেন তারা সমবেত হয়ে থাকে সুশৃঙ্খলভাবে। এটা জানানো দরকার ছিল। সকলের কাছে আমার অনুরোধ, কর্মীদের কাছে, ইন্ডিয়া জোটের কর্মীদের কাছে অনুরোধ, যেভাবে প্রোগ্রামটা করলাম সে অনুসারে যেন তারা সেই টোটাল ডিসিপ্লিনের মাধ্যমে যেন আমরা প্রোগ্রামটা সম্পন্ন করতে পারি within a stipulated period of time. ধন্যবাদ।